বিশ টাকা পঁচিশ টাকা হেডফোন সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বরাবরের মতো মোবাইল চার্জার গ্যাজেট হেডফোন নিয়ে ইত্যাদি নিয়ে পাইকারি নিয়ে তথ্য দেব যাদের এক দুই পিস মোবাইল চার্জার ডাটা কেবল ইত্যাদি ইত্যাদির প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন দোকানে এসে পাঁচ টাকা দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি প্রোডাক্টটি নিতে পারেন

আপনার চৌচল্লিশশো আশি টাকা আর এস আছে চৌত্রিশশো আশি টাকা চৌত্রিশশো আপনার এই যে জিএসটি ছয় মাসের ওয়ারেন্টি সহ এটা মাত্র পঁচিশশো টাকা তারপরে যদি আমরা বলি যে লেডিস ওয়াশ লাগে সেক্ষেত্রে এই যে কী সিলেক্টি এলি এটা হচ্ছে একদম লেডিস এটার দাম মাত্র বত্রিশশো দশ টাকা বত্রিশশো দশ টাকা ওকে তারপরে এই যে আপনার জিএস এর নতুন মডেল এটা হচ্ছে মাত্র চব্বিশশো টাকা হ্যাঁ তারপরে এই যে হ্যালোর আর্টি টু আছে আর্টি টু হচ্ছে আপনার বত্রিশশো নব্বই টাকা তারপরে কলিং ফিচারের মধ্যে নতুন আপনার আপডেট মডেল আসছে কী সিলেক্টেড কেয়ার

দেখতে পাচ্ছেন যে এখানে অনেক চাইনিজ বস আছে তারপরে এই যে আপনার এখন অনলাইনে যেগুলো সবচেয়ে হিট আলট্রা মডেল এই যে আলট্রা মডেল সবগুলো আলট্রা গুলো এখন বড় আর গাইছে আপনাদের এই পাশে আমি যেগুলো দেখাইছি এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের হওয়ার কারণে দাম অনেক বেশি হয়তো অনেকেই মনে করছেন এত দাম কেন প্রত্যেকটা কিন্তু সুপার ডুপার ব্র্যান্ডের এবং পপুলার ব্র্যান্ড এগুলো রেটটা বেশি এখন দেখাবো আপনাদের ক্লোন প্রোডাক্ট যেগুলো

এটা পাইকারির দাম হচ্ছে আপনার মাত্র বাইশো টাকা বাইশো টাকা এগুলো খুচরা কিনে তো সবাই পাঁচশো সাতশো এরকম লাভ করতে হবে অবশ্যই ওকে তারপর আমরা আসি

গুলিস্তান আসবেন বা সুন্দরবন আসবেন তাহলে গ্যাজেট পয়েন্টে একবার আসতে পারেন আসলে আপনার যেই কোনো প্রোডাক্ট নিতে মন চাইবে সেটা টাকা থাকবে না থাকে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মানে ওনাদের কাছে এত প্রোডাক্ট রয়েছে মানে যেই কোনো প্রোডাক্ট আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে যে মনে হয় একটা আমি নিয়ে যাই সো স্যার দেখতে পারেন আর স্মার্ট ওয়াচের মধ্যে মানে একসাথে এক দোকানে এত স্মার্ট ওয়াচ আপনারা কখনো কোনো দিন পাবেন আপনি যত বড় বড় শপে যান না কেন ওকে ভাই নেক্সট তারপর আছে আপনার আরেকটা রিজনেবল প্রাইস মধ্যে ওয়াটারপ্রুফ এটা ফুললি ওয়াটারপ্রুফ এটা আপনার সিরিজ 7 অ্যাপেল হুম এটার দাম হচ্ছে মাত্র 1100 টাকা 1100 টাকা সিরিজ 7 অ্যাপেল এটা ওয়াটারলে লোগো দিবে না এটা লোগো দিবে না Z 36s সো गाइस দেখতে পাচ্ছেন এটা এক্সট্রা স্টেপ চেঞ্জ করতে পারবেন 100% ওয়াটারপ্রুফ সিরিজ 7 ওকে ভাই তারপরে আসি আমরা ওয়াচ এইটে আসি ওয়াচ এইট আপডেট আপডেট একবারে লেটেস্ট আপডেট ওয়াচ এইটের মডেল এটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা মাত্র তেরোশো টাকা ওয়াচ এইটের একদম রিজনেবল প্রাইজের মধ্যে বেস্ট ওকে ওয়াচ 8 আচ্ছা তারপর আমরা আসি কম্বো প্যাকেজ কম কম্বো প্যাকেজ বলতে মানে ফ্রি দিব একটার সাথে একটা হ্যাঁ একটা ইয়ার বার সার হলো ওয়াচ একবার ফ্রি गाइस এটা কিন্তু মার্কেটের এখন হট মডেল অনেকেই হয়তোবা দেখেছেন তো এটার প্রাইসটা কত নিচ্ছে এটার প্রাইস নিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ দেওয়া রয়েছে তারপর আমরা আসি

এটা কোনটার কত টাকা প্রাইস ভাই এটা আপনার জন্য রাখতে টাকা লাস্ট প্রাইস টাকা এর পরে আপনার অনলাইনে সবচেয়ে হিট প্রোডাক্ট H10 আলট্রা H10 আলট্রা জি এটা যতগুলো হিট সেল হয় প্রত্যেকটি প্রোডাক্ট এটু মধ্যে ওকে তো এটার দাম মাত্র টাকা মাত্র টাকা ওকে সবচেয়ে হিট প্রোডাক্ট আলট্রা এটা বেশি ওকে

দুইশো আশি টাকা ওকে তারপরে সামনে আরো স্টোনা দেখতে পারেন এই পাশে কত পড়বে এটা পাঁচশো বিশ টাকা বিশ টাকা অনলাইনের ওকে পাঁচশো বিশ টাকা এটা গাই স্টিমারটা সবচাইতে বেশি চলে এটা আপনারা হয়তো অনেকেই জানতে চেয়েছিলেন এটাকে কিন্তু এমনি অনলাইনেও সেল করা যায় বা আলাদা করে শপেও কিন্তু সবচাইতে এটা বেশি বিক্রি হয় আর আপনার স্মার্ট ওয়াচের যে কভার আছে এই কভারগুলো কত করে নিচ্ছে কাবারগুলো মাত্র একশো ষাট টাকা একশো ষাট টাকা হোলসেল এখানে আছে আপনার বেল্টের কালেকশন হচ্ছে আপনার ফুললি ম্যাগনেট ফুললি ম্যাগনেট বিভিন্ন কালারে রয়েছে হ্যান্ড ম্যাগনেট কি খুবই হার্ড কোয়ালিটি খুবই হার্ড গাইস এটা ম্যাগনেট কিন্তু খুবই হার্ড কোয়ালিটি একদম যারা একদম ম্যাগনেট স্টেপ নিতে যাচ্ছেন ভালো কোয়ালিটির তারা দেখতে পারেন এটা কত করে পড়বে ভাই মাত্র 320 টাকা 320 টাকা করে পড়বে আর এখানে আছে সিলিকনের মধ্যে আপনার কালার ভেরিয়েন্ট এটা আলট্রা সিরিজের বেলগুলো এটা হচ্ছে মাত্র 180 টাকা করে কালার আছে 80 টাকা জি ওকে তিনটা কালার আছে আর এখানে বিভিন্ন মানে ডিজাইনের মধ্যে রয়েছে আর কি বিভিন্ন ডিজাইন গাইছে এখানেও আপনার বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি আপনাদের প্রোডাক্ট এখন অনেক দেখানো হয়েছে সো গ্যাজেট পয়েন্ট আসলে হোলসেলের দোকান একজাক্টলি তারা আসলে খুচরাতে সেল করে থাকে তবে খুচরাতে যদি সেল করা হয় ভাইয়া যে রেট গুলো বলা হয়েছে এটা যদি কেউ এক পিস যদি বা দুই পেজ যদি আসে তাহলে কি খুচরা কি দেওয়া সম্ভব এই রেটে নাকি একটু প্রাইসটা বাড়াতে হবে দেওয়া সম্ভব আপনার 50 100 টাকা হয়তো বেশি দিতে হবে কিছু কিছু প্রোডাক্টের ভিতর 50 100 টাকা বেশি দিতে হবে আর যে কোনো প্রোডাক্টের রেট কি আপনার কম বেশি হতে পারে আপনার রেট একটু কম বেশি হতে পারে প্রাইসটা কারণ সব সময় তার প্রাইস এক থাকে না বুঝতে পেরেছি সব ধরনের প্রোডাক্টের মানে রেট একটু সময় আপ ডাউন হতে পারে ডলার রেটের উপরে রেটের উপরে কারণ ভিডিওটা যেহেতু দেখা গেল আজকে ডেটে পাবলিশ হয়েছে অনলাইনে বাড়তে পারে गाइस এটা হচ্ছে গ্যাজেট পয়েন্টের ভিজিটিং কার যেটা দেখতে পাচ্ছেন চাইলি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আর রবি ভাই थैंक यू थैंक यू সো মাচ আপনি আমাকে অনেক সময় দিয়েছেন থ্যাঙ্ক সো আর দোকানের আপনার প্রো নীরব ভাই এখানে দেখতে পাচ্ছেন ভাই অবশ্যই রয়েছেন ভাই একটা দিয়ে দেন আপনি এত গ্যাজেটের কালেকশন এক জায়গাতে করছেন এই জন্য থ্যাংক ইউ আর দোকানে কিন্তু আপনার সব ধরনের গ্যাজেটের কালেকশনই পাবেন আমি মানে আপনাদের যতগুলো গ্যাজেট দেখাইছি মনে হয় ফিফটি বা সিক্সটি পার্সেন্ট গ্যাজেট দেখানো হয়েছে বাদ বাকি ফর্টি পার্সেন্ট রয়ে গেছে তো যেই কোনো ওয়াচের প্রয়োজন হলে গ্যাজেট গ্যাজেটারিজের প্রয়োজন হলে গ্যাজেট পয়েন্টে চলে আসতে পারেন আর এই দোকানটি গুলি ছিলাম সুন্দরন স্কোয়ার তৃতীয় তলাতে যেটা আমি আগেই বলেছি এই পাশটাতে লিফট রয়েছে সো দিয়ে আসতে পারবেন এই পাশ দিয়ে আপনার সিঁড়ি রয়েছে এই পাশ দিয়ে আসতে পারবেন মানে অনেক সুবিধার মধ্যে এছাড়াও বিস্তারিত জন্য কল করতে পারেন ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য